আল্লাহকে দেখা যায় না, আল্লাহ সব জায়গায় থাকে, আল্লাহকে দেখা যায় না।
একদম ঠিক বলেছো।
আল্লাহ আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও।
ক্ষমা। আরেকবার করলে পিটাবো। আরে
মিরিশ পাপ, ও পচা মিরিশ পাপ, পাপ করে দাও।
আমি নিষ্পাপ, মাফ করে দাও।
ওমা, এখন তো রাগ করে ফেলেছে, ও নিজের গ্লাস নিজে ভেঙে রাগ করে ফেলেছে। কি হয়েছে তোমার? মন খারাপ নাকি?
রাগ, তুমি কেন আমাকে, মামা কেন আমার গ্যাসটা নষ্ট করছো?
সেজন্য রাগ করেছো?
তুমি একটু রাগ করে দেখো, আমি রাগ করবো। আমি আমাকে রাগ দেখাবো। আমি তোমার গ্যাস নষ্ট করে ফেলেছি, আমার গ্যাস করেছে।
এই, কেন গ্লাসটা নষ্ট করলে দুষ্টু মেয়ে? কেন গ্লাস নষ্ট করেছো বলো?
তুমি কি?
রাগ দেখাবো। গ্লাস কেন নষ্ট করেছো দুষ্টু মেয়ে? আবার মন খারাপ করে থাকতে হয়।
বড়াই যদি
তুমি আমাকে আবার আমাকে পিটানো হচ্ছে। এমন করো আমাকে দেখি, কেন আমার গ্লাসটা নষ্ট করে দিলে তুমি? দেখো তো কি করেছো।
দাও আমার গ্যাস, দাও এটা আমার গ্যাস দাও।
এই, আমাকে ধমক দিয়ে কথা বলা হচ্ছে। এখন রাগারাগি শেষ, এখন হেসে দাও।
এই যে একটা পোকা খেয়ে নেবে, এই যে একটা।
নেড়ো না,
কেন পোকা খেয়ে নেবে মনে হয়।
কেন পোকা খেয়ে নিবে? তুমি কি খেয়েছো?
চকলেট খেলে পোকা খেয়ে নেয়,
আমি চকলেট খেয়েছি এই জন্য
তাইলে তো তোমার দাঁত খাবি।
কিন্ডার জয় খেয়ে।
ওই যে তুমি এমনকি শক্তি করতে পারো না, তোমার শক্তি নেই। হ্যাঁ দেখো চুমকি বলতেছে পুচু শক্তি দেখাতে পারে না। আরে কি বলো,
এই পাশে তাকিয়ে করো।
আকাশের মতন। আল্লাহ মাফ করে দাও বুঝে।
তোমাকে গোনা লিখবে। আল্লাহ বলবে যে বই কখনো ফেলতে হয় না।
আল্লাহ।
মিষ্টি দিয়ে দিলাম।
আরে
কেন মিষ্টি দিলে? কেন মিষ্টি দিলে?
ওগুলো বই নিয়েও পড়াশোনা করে এই জন্য।
ফেলে দিয়েছিলে সেই জন্য?
ও আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ।
ক্ষমা করে।